মৃত্যু বড় কঠিন। মায়েরা শুনিলেন, আল্লাহর নবীর মৃত্যুর সময় তিনার কষ্টটা কত হয়েছিল। ওরে আমার মায়েরা, বোনেরা, বেটিরা কান করে শুনিলেন, আল্লাহর নবীর শরীরে বৃহস্পতিবারের দিন নবীর শরীরে জ্বর আরম্ভ হলো, নবীজির শরীরে জ্বর আরম্ভ হলো। বুধবার বৃহস্পতিবার গেল, শুক্রবার চলে গেল, বিশ্ব নবীর শরীরে কিন্তু জ্বর কমে না, নবীজির শরীরের জ্বরের পরিমাণ কমে না। শনিবার সারাদিন চলে যাওয়ার পর রবিবার শুরু হলো। আল্লাহর নবীর এত জ্বর, জ্বরের কারণে নবীজি থরথর করে কাঁপছে, জ্বরের কারণে নবীজি থরথর করে করে কাঁপছে। কখনো নবীজির জ্ঞান হারিয়ে যায়, এতটা নবীজির জ্বর, নবীজি চলতে পারে না, নবীজি দাঁড়াতে পারেন না। রবিবার যখন সারাদিন চলে গেল, যখন রাত্রি আরম্ভ হলো, আল্লাহর নবীর এত জ্বর, জ্বরের কারণে নবীজি ডুকরে ডুকরে কাঁদছে। নবীজির এত জ্বর, জ্বরের কারণে নবীজি কখনো বেহুশ হয়ে যায়, কখনো যেন জ্ঞান হারিয়ে যায়। গভীর রাতে নবীজি তাহাজ্জুদের নামাজ পড়ে নিলেন। তাহাজ্জুদের নামাজ পড়ে তিনি ঘুমিয়ে গেলেন, অজ্ঞান হলেন। আবার ফজরের নামাজও তিনি পড়ে নিলেন। মসজিদে নববীতে ফজরের সময় আজান দিয়েছে, কিন্তু আল্লাহর নবীর শরীরে এতটাই জ্বর, নবীজি জ্বরের কারণে অজ্ঞান হয়ে আছে, জ্ঞান হারিয়ে আছে। মসজিদ নববীতে ফজরের আজান দিল, সাহাবীরা একজন একজন করে মসজিদে নববীতে গেলেন। মসজিদে নববীতে সাহাবীরা নবীজির জন্য অপেক্ষা করছেন, নবীজির জন্য ইন্তজার করছেন। নবীজি আসবেন ইমামতি করবেন, নবীজি আসবেন ইমামতি করবেন। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্ব নবী মসজিদে এলেন না, কারণ নবীজি জ্বরের কারণে অজ্ঞান হইয়াছে, নবীজি জ্ঞান হারিয়ে আছে। সাহাবীরা যখন নবীজিকে পেল না, সাহাবীরা অনেকেই বুঝে গেলেন, কাঁদতে লাগলেন। শেষের বেলায় আবু বাকারকে ইমাম বানালেন, সাহাবীরা নামাজ আরম্ভ করলেন। আল্লাহর নবীর জ্ঞান ফিরলে, আল্লাহর নবীর জ্ঞান ফিরলো, নবীজি কাঁদতে কাঁদতে দাঁড়াতে পারছেন না। নবীজি বলছেন, আয়েশা রে, তুমি বলো এখন কোন টাইম রে আয়েশা? মসজিদে নববী থেকে আজান দিয়েছে ফজরের, তুমি বলো। আম্মু জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীতে অনেকক্ষণ আগে আজান দিয়েছে। সাহাবীরা অপেক্ষা করতে করতে যখন আপনাকে পেল না, তখন সাহাবীরা আমার আব্বা আবু বকরকে ইমাম বানিয়ে নামাজ আরম্ভ করেছে। নবীজির শরীরে এতটাই জ্বর, নবীজি নিজে দাঁড়াতে পারছেন না। আল্লাহর নবী কাঁদতে কাঁদতে বলছিলেন, আয়েশা রে, তুমি আমাকে একটু ধরো, তুমি আমাকে একটু ধরো, তুমি আমাকে একটু ধরো, আমি যাব মসজিদে নববীর দরজায়। আল্লাহর নবী দুইজন সাহাবীর কাঁধের উপরে হাত রেখে তার পা মাটিতে ছেঁচড়াতে ছেঁচড়াতে মসজিদে নববীতে এলেন। সাহাবীরা নামাজ পড়তে পড়তে সাহাবীরা কাঁদছে, নামাজ পড়তে পড়তে সাহাবীরা ডুকরে ডুকরে কাঁদছেন। নবীজির পেছনে হয়তো আর নামাজ পড়তে পারবো না, হয়তো নবীজি মারা গেছে। সাহাবীরা নামাজ পড়তে পড়তে কাঁদছে। হযরতে আবু বকর ইমামতি করছেন, নবীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজের দৃশ্যটা দেখলেন। আবু বকর বুঝতে পারলেন দয়ার নবী মসজিদের দরজায়। আবু বকর পেছবার চেষ্টা করলেন, নবীজি বলেন, আবু বকর রে, তুমি নামাজ পড়াও, আমি নবী আগেই নামাজ পড়েছে। নবীজি বাড়ি চলে গেলেন। সোমবার দিন সকাল হচ্ছে, নবীজি বাড়ি চলে গেলেন, সোমবার সকাল হচ্ছে। পূর্ব গগনে যখন সূর্য উঠছে, নবীজির শরীরের জ্বরের পরিমাণ আর বেড়ে গেল। নবীজি আর যেন থাকতে পারে না। নবীজির কপালে পানি দেওয়া হচ্ছে, কাপড় দিয়ে পানি দিয়ে মোছা হচ্ছে। নবীজি থাকতে না পেরে বললেন, আয়েশা রে, আমার মেয়ে ফাতেমাকে বলে দাও সে যেন আমার সঙ্গে মোলাকাত করে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি হুজরাতে এলেন, তিনি নবীজির কাছে বসলেন। কিছু বলেছিলেন যা হাদিসে স্পষ্ট করে পাওয়া যায় না। নবীজির বুক কুচো হয়ে যাচ্ছে, নবীজি যেন আকাশের দিকে তাকিয়ে থাকছেন, আর তার মাথার যেন কাপড় দিয়ে পানি দিয়ে মোছা হচ্ছে। নবীজি কাঁদছে, মৃত্যুর জ্বালা, মৃত্যুর যন্ত্রণা। আম্মা জান আয়েশা বলছেন, নবীজি আমার উরুরানের উপরে মাথা দিয়েছিল। নবীজি মৃত্যুর যন্ত্রণা, তিনি তখন বলতে লাগলেন, ইন্নালিল মাউত লা সাকরাতুন, মৃত্যু বড় কঠিন। নবীজি বলতে লাগলেন, আল্লাহুম্মা রাফিকাল আলা, আল্লাহুম্মা রাফিকাল আলা, হে বন্ধু আল্লাহ তুমি তোমার কাছে আমাকে নিয়ে চলো। আম্মা জান আয়েশা বললেন, এ দোয়া নবীজি কোনোদিন করেনি, আজকে তিনি বলতে লাগলেন, আমরা বুঝে গেলাম তার রবের সঙ্গে তার মোলাকাত হবে। নবীজি কাঁদতে কাঁদতে বলছিলেন, ইন্নালিল মাউত, নিশ্চয়ই মত, লা সাকরাতুন, বড় কঠিন, বড় যন্ত্রণা। আয়েশা রে, উহুদ পাহাড় যেন আমি নবীজির বুকের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। মৃত্যু এত যন্ত্রণা, আমার মনে হচ্ছে উহুদ পাহাড়টা আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছে রে আয়েশা। নবীজি উপরের দিকে তাকিয়ে থাকতে থাকতে পুত্রের থাকতে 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 বলতে লাগলেন, as-সালাত as-সালাত ওমা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, আমার উম্মত নামাজ ছাড়বে না। নবীজি কাঁদতে কাঁদতে মৃত্যুর ব্যথার কথা বলতে বলতে বড় বড় চোখ করে উপরের দিকে তাকিয়ে তার চোখ উল্টিয়ে দিয়ে পৃথিবীর মায়া ছেড়ে বিদায় হয়ে গেলেন। নবীজি আফসোস করে একদিন বলেছিলেন, মৃত্যু বড় কঠিন উম্মত, মৃত্যু বড় জটিল হে আমার উম্মত, অতএব তোমরা হুঁশিয়ার হয়ে যাও, এই মৃত্যুর স্বাদ তোমাদের গ্রহণ করতে হবে, কোনো উপায় রবে না। প্রশ্ন হলো, নবীজির কষ্ট হলো কেন? নবীজির কষ্ট হলো কেন? অনেক নাস্তিকরাও এটা প্রশ্ন করে, তোমাদের নবী এত ভালো কাজ করেছে তো তার কষ্ট হলো কেন? শোনেন, কিছু কিছু শাস্তি দেয় পৃথিবীতে, পরকালে তার কোনো শাস্তি হবে না, এই জন্য দুনিয়াতে দেয়। তার কোনো ভুল ভ্রান্তি তাকে মার্জনা করার জন্য দুনিয়াতে শাস্তি দেয়। অনেক সাহাবীদের কষ্ট হয়েছে, দেখবেন মৃত্যু কত নিষ্ঠুর, মৃত্যু কত নিষ্ঠুর, মৃত্যু কত নিষ্ঠুর। একটু আপনি আমার দিকে তাকান, সাদ্দাদের নাম শুনেছেন আপনারা? সাদ্দাদ, অনেক মিথ্যা কথা আছে দুনিয়াতে তার নামে। তো সাদ্দাদের ব্যাপারে এটুকুই আমি পড়েছি, গুগলে সার্চ করলেও পাওয়া যায়। সাদ্দাদ দু ভাই, সাদিদ এবং সাদ্দাদ। তো সাদ্দাদের মা তার পেটে যখন বাচ্চা ছিল সাদিদ, তখন সমুদ্র পার হচ্ছিল নৌকাতে। কিসে পার হচ্ছিল? নৌকাতে। হঠাৎ করে নৌকা ডুবে গেল, নৌকা ডুবে গেল। তো সাদ্দাদের মায়ের পেটে বাচ্চা আছে, সাদ্দাদের মা একটা তক্তাতে ভেসে বেড়াচ্ছে, আর ভেসে বেড়াতে বেড়াতে ওই তক্তার উপরে তার বাচ্চা প্রসব হয়ে গেল, বাচ্চা ডেলিভারি হয়ে গেল। সাদ্দাদের মায়ের জ্ঞান আছে, একটু একটু করে জ্ঞান তখনও আছে। তো বাচ্চা প্রসব হওয়ার পর কেউ নাই, পানিতে ভাসছে। ওই বাচ্চাকে ডান হাত দিয়ে ধরে নিয়ে এরকম দুধ খিলাতে যাবে, এরকম দুধ খিলাতে যাবে, মায়ের দুধ খিলাবে। আল্লাহ তখন বলছে, যাও আজরাইল, সাদ্দাদের মায়ের হায়াত শেষ, এক্ষুনি যাও। আজরাইল বলছিল, মামার বোন আমার, আল্লাহ তুমি একটু দুই মিনিট টাইম দাও, এক মিনিট টাইম দাও, এই বাচ্চাটাকে একটু শাল দুধ তার মায়ের খেতে দাও। আল্লাহ বলছেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা ওয়া লা ইস্তাকদিমুন। আজরাইল মালাকুল মাউত, তুমি যাও যাও যাও, মৃত্যুর সময় আমি আল্লাহ যার যেইভাবে নির্বাচন করেছি, যে টাইমে ফেস করেছে, তার কিঞ্চিত পরিমাণ এদিক সেদিক হবে না। সমুদ্রে থাকুক চাই যেখানে থাকুক, মৃত্যু একদিন তাকে ছাপ্পা মেরে ধরবে। ফর এক্সাম্পল দিচ্ছি আপনাকে, একটু ধৈর্য ধরেন তাহলে বুঝতে পারবেন। আমার কানে কানে বলেছে, আমি তাও মুখ দিয়ে বলিনি যে জালসা খুব মানে উইদার খুব ভালো একটা সিচুয়েশনে নাই, এই জন্য বলিনি, আর আমি এখনো বলছি না। তবে আমি একটা কথা খালি বলছি, আপনাদের এই পাশের স্টেশন নাম মহানন্দা, রেল স্টেশনের নাম মহানন্দা। এই গ্রামে তিনটা ছেলে বলছে চ মালদা যাবো। কখন যাবি? সকাল পাঁচটার লোকাল ট্রেনটা ধর, সকাল পাঁচটার লোকাল ট্রেন ধরে কোথায় যাব? মালদা যাবো। ঠিক আছে, লোকাল ট্রেনটাই ধরবো চ। তো তিন বন্ধুর মধ্যে এক বন্ধু ঢিলা, ঢিলা বুঝেন তো আপনারা, অলস ভারী। এবার দুই বন্ধু টাইমের আগে স্টেশনে চলে গেছে, আর যে ঢিলা ও আসতে পারেনি। এরা খালি ঘন ঘন টাইম দিচ্ছে যে ট্রেন ঢোকার টাইম হয়ে গেলে এখনো এলো না, ও হুঁশ হলো না, ও গাধা নির্বোধ থেকেই গেল, ও টাইমের কোনো জ্ঞান নাই। এ করতে করতে লোকাল ট্রেন চলে এসছে, এই দু বন্ধু চেপে গেছে, এরা মালদা চললো। ট্রেন চলে যাওয়ার পর এই তিন নম্বর ভারী মালটা স্টেশনে ঢুকছে, আর ট্রেন পাবে? একটু বলুন, পাবে? পাবে না। তখন যে প্ল্যাটফর্মে চা দোকানকে বলছে, ওরা সব পরিচিত, দোকানও পরিচিত, ভাই ওরা দুজন এসেছিল। বলে এসছিল মানে তোর ব্যাপারে অনেক কথা বললো, তোর কোনোদিন বুদ্ধি কেন হলো না, ওই বলতে বলতে গেল। ও তখন বলছে তাহলে কি করে চলে যায়। এমন সময় দেখছে পাচ্ছে যে স্টেশনের সামনে রেড সিগন্যাল আছে, অথচ একটা ট্রেন ঢুকছে। ট্রেনটার নাম কি? বন্দে ভারত। কোন ট্রেন ঢুকছে? সিগন্যাল পায়নি বলে মহানন্দাতে দাঁড়িয়ে গেছে। ও তখন বলছে মালদাতে দাঁড়াবেই, বা শতাব্দী চলে এসছে, বা আপনার ব্রহ্মপুত্র মেল চলে এসেছে, এক্সপ্রেস ট্রেন যাকে বলে। ও তখন বলছে চান্স বড় পেয়ে গেছি। ই তখন মনের আনন্দ একদম এক্সপ্রেস ট্রেনে চেপে গেছে। আর ওরা চেপেছে কোটা? লোকালে। ই কোথায় চেপেছে? এক্সপ্রেস সুপার ফাস্ট ট্রেনে। এরা দুজন তো খালি মনে মনে তুসবি করছে ওর নামে, শালার হুঁশ হলো না ভাই, ওর বুদ্ধি নেই, টাইমের কোনো জ্ঞান হলো না রে। ই আপনার বড় বাবু একদম এক্সপ্রেস ট্রেনে চেপে গেছে, লোকাল ট্রেন এক লাখিতে দাঁড় করে রেখে দিয়েছে, বাবু আগে যে মালদাতে হাজির। মালদাতে যে খবর শুনছে যে লোকাল ট্রেনটা দু নম্বর আসবে, ও লোকাল ট্রেনে যে একদম একদম চেয়ারে বসে আছে, দু নম্বর প্ল্যাটফর্মে বসে আছে। এরা দুইজন যখন লোকাল ট্রেনটা মালদাতে ঢুকছে তখন নেমে করে ওই তুপসিরি করতে লাগছে যে ও শালার হুঁশ হলো না ভাই, বন্ধু তো। নেমে তাকিয়ে দেখছে শালা টিকিট কাউন্টার আগেই বসে আছে। তুই কি করে বা বন্ধু তো, তুই তুই কি রে? তখন বলছে হ্যাঁ তো, একেই বলে নসিব, সুপার ফাস্ট।
তা আল্লাহ বলছে শোন, পৃথিবীতে একটা যান, পৃথিবীতে অনেক রকম যানবাহন আছে। ট্রেনে চাপেন, প্লেনে চাপেন, বাসে চাপেন, ট্রাকে চাপেন, আপনার কিনা টোটোতে চাপেন, বাইকে চাপেন, ইয়ামাহা আছে, সুজুকি আছে, রাজদীপ আছে, যত বুলেট আছে, যত গাড়ি আছে না কেন, এগুলো যানবাহন। এর চাইতে দামি যানবাহনের নাম হলো মত। মত হলো একটা যানবাহনের নাম। আপনি মোটর সাইকেলে শ্বশুর বাড়ি যেতে পারবেন, বাসে চেপে আপনি মালদা যেতে পারবেন, বাসে চেপে কলকাতা যাবেন, কলকাতা থেকে আপনি ট্রেনে ধরে আপনি মুম্বাই যেতে পারবেন। তাহলে এই যানবাহনগুলো এক জায়গা থেকে আরেক জায়গাতে যাওয়া যায়, কিন্তু মত হলো একটা স্পেশাল যানবাহনের নাম। এই যানবাহনে চাপলে কোথায় যাওয়া যাবে? এই মৃত্যু নামে গাড়িতে চাপবেন তো স্বয়ং আল্লাহর কাছে চলে যাবে। এই জন্য আল্লাহ বলছে, তোরা যেখানেই থাকিস না কেন, তোরা দুনিয়াতে যে গাড়িগুলোতে চেপে রয়েছিস এই গাড়িগুলোর নাম হলো লোকাল। তোরা যে গাড়িগুলোতে দুনিয়াতে বাস করছিস সেগুলোর নাম হলো লোকাল। আজ আজরাইল যে গাড়িতে চেপে রয়েছে রে, ওই গাড়িটার নাম হলো সুপার ফাস্ট বন্দে ভারত। তোরা যেখানেই পালাবার চেষ্টা করিস না কেন, যে গাড়িতেই থাকার চেষ্টা করিস না কেন, এক্সপ্রেস ট্রেনে মত তোর আগে তোর সামনে একদিন দাঁড়াবে, তোর পালাবার কোনো উপায় নাই। দাদুকে বড় রোগ হয়েছে, কুমারগঞ্জে দেখালেন, ডাক্তার বলছে মালদা যেতে হবে। চাচা বলছে চরে বাপ মালদায় আমাকে যেতে হবে, বাঁচতে হবে। মালদা চেক আপ করে ডাক্তার বলছে চাচা হবে না, তোমাকে বহরমপুর যেতে হবে। চাচা ছেলেদেরকে বলছে চরে বাবা বহরমপুর যেতে হবে, বাঁচতে হবে। বহরমপুর ডাক্তার বলছে হবে না, তোমাকে পিজি যেতে হবে। পিজির ডাক্তার চেক আপ করে বলছে বাবু তোমারও হবে না, তোমাকে ভেলোর যেতে হবে। চরে বাবা বাঁচতেই হবে, ভেলোর যাব। যখন ভেলোর এয়ারপোর্টে নেমেছে, আজরাইল এসে ছাপ্পা মেরে নিয়ে চলে গেল। অতএব মৃত্যু থেকে পালাবার যতই চেষ্টা করো না কেন, মৃত্যু সুপার ফাস্ট ট্রেনে বসে থাকে রে, একদিন তোমার সামনে তিনি দাঁড় হবে, তার কাছ থেকে পালাবার মতন ক্ষমতা পৃথিবীর কারো হবে না, হবে না, হবে না। তোমরা ভুলেই গেছো বীর শহীদের নাম, তারা জান্নাতের ফুল বাগেতে, তারা জান্নাতের খুশবাগেতে অতিথি ব্রাহ্মণ রাহেলিল্লাহ করছে তারা জীবন কোরবান, রাহেলিল্লাহ করছে তারা জীবন কোরবান। তোমরা গেছ বীর শহীদের নাম। আমার মায়েরা, এটা কোনো মসজিদের জালসা নয়, এটা কোনো মাদ্রাসারও জালসা নয়। তবে এই প্রোগ্রামটা করতে গিয়ে কিছু খরচ হয়েছে, হয়েছে কি হয়নি? একটু মুখ খুলেন ভাই, হয়েছে। আর এগুলো আপনার টাকা, আমাদের এলাকাবাসীর কিছু সহযোগিতা, বাকি আর কিছু নয়। এই জন্য বারো সাড়ে এগারোটা বেজে গেছে, হ্যাঁ সাড়ে এগারোটা বেজে গেছে। অনেক মা বোনেরা বলছে যে আপ কতক্ষণ শুনবো, চ বাড়ি চ। তো চলেই যখন যাবেন যারা, এই ছেলেরা মেহনত করেছে, অনেক কষ্ট করেছে গ্রামে, আপনারা মেহেরবানি করে তাদের হাতে কিছু দিয়ে যাবেন। তারা তাদের মেহনত করেছে, দিনের ব্যাপার, ইসলামী আলোচনা হবে তো জ্ঞান চর্চা হবে, নেকি পাওয়া যাবে। এই ছেলেরা মেহনত করেছে, গ্রামে কিছু ছেলেরা, আপনাদের ছেলেরা, আপনারা তাদেরকে কিছু দিবেন, না দিবেন তো এদেরকে বোকা বাহা হবে। এরা তো নিজের জন্য কিছু করেনি, যে কিনা আপনাদের সামনে যাবে, এটা আদায়ের জালসা নয়, এই জন্য বেশি বললে খারাপ লাগবে। নিজের দায়িত্ব মনে করে কিছু দিবেন, না দিলে এদেরকে একদম বোকা বাহা হচ্ছে, তাহলে ছাড়া কিছু হবে না। আর কি আছে বলুন?
আসসালামু আলাইকুম। আমার কাছে কিছু চাবি এসছে, যার চাবিটা হবে নিয়ে যাবে, স্টেজে থাকলো।
ঠিক আছে,
আর যদি না থাকেন এখানে, পরে যদি খোঁজাখুঁজি করেন, আজিজুর চামনওয়ালা মহারাজপুরে সে বিক্রি করে, তার কাছ থেকে নিয়ে যাবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
তো ভাই আপনাদের কি বিরক্ত লাগছে? একটু বসেন আর একটু ধৈর্য ধরেন ইনশাল্লাহ। আমরা একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করছি, সেটার নাম হলো মৃত্যু। তো সব কিছুর একদিন মৃত্যু হবে, কিন্তু একজনের মৃত্যু হবে না। তিনার নাম বলুন আল্লাহ। মতেরও মৃত্যু হবে। আমি বলেছি মৃত্যু একটা সৃষ্টির নাম। মানুষ যেমন সৃষ্টি, মৃত্যু মৃত্যুটা কি সৃষ্টি। আল্লাহ বলছেন আল্লাযী খালাকাল মাউতা, আমি আল্লাহ মৃত্যুকে সৃষ্টি করেছি, মৃত্যুর মত হবে। একটু দেখেন, একটু ধৈর্য ধরেন।